রাজধানীতে ছিন্নমূল মানুষ বসবাস করে কয়েক লাখ। এর একটা বড় অংশই শিক্ষার আলো থেকে বঞ্চিত। তবু এর মধ্যে পড়াশোনা চালিয়ে যাওয়ার লড়াই করে যাচ্ছে কেউ কেউ। অভাব অনটন, রোদ বৃষ্টি কোনো কিছুই পথ আগলে দাঁড়াতে পারে না অগ্রযাত্রায়। স্বপ্ন যখন আকাশ ছোঁয়ার, পারিপার্শ্বিক বাধা তখন ছাই হয়ে উড়ে যায়। ফুটপাতে বেড়ে ওঠা এমন দুই শিশুর বেড়ে ওঠার কথা জানাচ্ছেন সহকর্মী রাসেল আহমেদ। ক্যামেরায় ছিলেন আরেক সহকর্মী তানভীর মোর্শেদ।
জেগে থাকা শহরেও ভোর হয়, আসে নতুন দিন, নতুন সম্ভাবনা। ছাদ যাদের আকাশ সমান, রোদের নরম আলো তাদের জন্য বিলাসিতা নয়। চোখে মুখে ঠিকরে পড়া আলোই যেন কলিং বেলের মতো দরজা খোলার জানান দেয়। জীবন চলার পথে ঝকমকে রঙিন দুনিয়ায় টিকে থাকতে চাই শিক্ষার আলো। সামর্থ্যের অপারগতা ভুলে এই হতদরিদ্র জানে সেই কথা। তাই ফুটপাতে ঝুপড়ির জীবনযুদ্ধে লড়তে লড়তে জ্ঞানের আলোর সন্ধানে এই দুই শিশু। কাছের এক সরকারি বিদ্যালয় পড়ুয়া শিশু জানান দিচ্ছে, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। চোখে মুখে দারুণ দ্যুতির আড়ালে আছে এক সমুদ্র কষ্টের গল্প। সকালের খাওয়া বলতে কেবল এক গ্লাস মাঠা। লড়াই যখন তিনবেলা খাবার জোটানোর, তখন আইসক্রিম চকলেটের বাসনা উবে যায় স্বপ্নের হাওয়াই মিঠাইয়ের মতন।
বালাটা আইসক্রিম চাইবো তো এক সময় দেই, দিতে পারি, এক সময় দিতে পারি না, বুঝাইলি আয় পড়ি স্কুলে গেটে। মানে বড় লোকের পোলা না খায় গো কি মনে চায় না।
11টায় স্কুল ছুটির পর শুরু হয় দিনের দ্বিতীয় অধ্যায়। খেলাধুলা থেকে পড়াশোনা সবটাই 10 ফুট প্রস্থ ঘর নামক ফুটপাতে। এখানেই বারান্দা, আঙিনা কিংবা মাঠ। দৃষ্টির সীমানা বহুদূর, তবু কোনোটাই যেন নিজের নয়। এত শূন্যতায়ও কি দারুণ উচ্ছলতায় দুই শিশুর জীবন চলে, ভুলে থাকে ঠিকানাহীন জীবনের কথা।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
নিজেদের মধ্যে খুনসুটিতেই তারা খুঁজে নেয় শৈশবের আনন্দ। মাঝে মাঝে উকি দেয় এক টুকরো শখ। কোমল হাতের আঙুল রাঙায় আধো আধো মেহেদি রঙে, কখনো অতি কাজল চোখ কিংবা ব্লাসনের অতি রঙে চোখে মুখে বর্ণিল জীবনের আহ্বান।
30 টাকা দিয়ে আমি কিনে আনছি, আর হ্যাঁ 10 টাকা পাই। হ্যাঁ আমি নানি আমাকে 10 টাকা দিয়েছিলাম, আমি দিয়ে দিছি।
নিয়তির দায় মেটাচ্ছেন দুই বয়স্ক অভিভাবক। কোনো মতে চলে সংসার, তবু নিজেদের জন্য কিছুই চাওয়ার নেই। দারিদ্রতা যেন তাদের মহান করেছে। প্রত্যাশা বলতে দুই শিশুর লেখাপড়ার শিক্ষা সহায়তা।
আমার কোনো কিছু আমি করতে চাই না, কিন্তু আমার বাচ্চার একটু কুচুন পাড়া চাই, আমি আমার পোলা একটু আগাইব।
আনে এই যে অনেক পয়সা আইছে, এটা গেল গা, এরকম আর পড়া মুখে থাকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক গবেষণার তথ্য, শুধু রাজধানীতে প্রায় 50,000 ছিন্নমূল মানুষের বসবাস। আরেক হিসেব বলছে সারা দেশে শুধু পথশিশুর সংখ্যা 10 থেকে 15 লাখ। রাস্তার পাশে দাঁড়ানো নিঃসঙ্গ বৃক্ষের মতন ওরা জন্মায় অসহায়ত্বের ধুলোয়। মুখে জমে থাকা ধূলিকণা আসলে সভ্যতার পরিত্যক্ত অক্ষর, অপেক্ষায় থাকে উজ্জ্বল দিনগুলোর। এবছর সমাজকল্যাণ মন্ত্রণালয়ের মোট বাজেট 13,991 কোটি টাকা। রাষ্ট্রের কাছে এই বিশাল অঙ্কের অর্থ ব্যয়ের হিসেব হয়তো আছে, কেবল নেই ছিন্নমূল এসব মানুষের ভাগ্য উন্নয়নের উজ্জ্বল দৃষ্টান্ত, যাদের দিন যায় অভাবে অনটনে বছরের পর বছর। মৌলিক অধিকার যাদের কাছে কেবলই একটি বইয়ের ভাষা। Rasel Ahmed, Jamuna news, Dhaka.